Hello everyone, আসসালামু আলাইকুম। সুলতানা পিঙ্কি ব্লগ থেকে আমি পিঙ্কি বলছি, নোয়াখালী থেকে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনের নতুন আরো একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি। আর আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এই কয়দিন অনেক বেশি অসুস্থ ছিলাম। আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমি অসুস্থ, তো আমার অনেক আপুরাই আমার জন্য দোয়া করেছে। তো আমার হচ্ছে গলায় প্রচুর ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, তো এগুলোর কারণে আমি খুবই একটু সমস্যাতে ছিলাম। আর তো ঈদের বেশি দিন বাকি নেই, অনেকগুলো কাজও আমার পড়ে রয়েছে। তো হচ্ছে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ একটু ভালো হয়েছি, কিন্তু গলাটা এখনো তেমন ঠিক হয় নাই, এখনো ভাঙা ভাঙা কণ্ঠে আপনাদের সাথে কথা বলছি। তো এই তো আমি সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি, যেহেতু আমার ভিডিওতে ভিউজও হয় না তেমন, তো সেই জন্য আসলে ভিডিও করার আগ্রহটাও আমার কমে গেছে। এখন ভিডিও করতে মন চাচ্ছে না, চ্যানেলের অবস্থা একদমই খারাপ, কি করব আমি আসলে বুঝতে পারতেছি না। তো আজকে ছোট্ট একটা ভিডিও সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে হচ্ছে ঈদ চলে এসেছে, প্রচুর কাজ পড়ে রয়েছে, আমার এখনো অনেক কাজ পড়ে আছে। ঈদের প্রস্তুতিমূলক কাজগুলো আমি এখনো করতে পারি নাই, তো আস্তে আস্তে করবো এখন থেকে। এই তো দেখতেই পেলেন যে আমি সকালে নাস্তাটা বানিয়ে নিয়েছি। তো সকালে হচ্ছে পরোটা বানিয়েছি, চা বানিয়েছি, তো ওগুলা খেয়ে আমি হচ্ছে এখন অন্য কাজগুলো করে নিচ্ছি। এখানে কিছু বাজার নিয়ে এসেছে, বাজার বলতে অল্প কিছু ফল, তো এগুলা খোলা হয় নাই, তো আমি এখন এগুলা খুলে নিচ্ছি প্যাকেট থেকে, যেহেতু এগুলা পলি ব্যাগের মধ্যে, তো এগুলা পলিতে থাকলে হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে এগুলা বের করে নিচ্ছি। তো কলা আর লেবু নিয়ে আসছে, আবার এখানে কিছু জামও নিয়ে আসা হয়েছে।
জাম আর লিচু হচ্ছে কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যায়, বেশি দিন থাকে না। তো এখানে এই জামগুলা অনেক ভালো পড়ছে। তো আমার জামাই আবার অল্প একটু নিয়ে আসছে, আমি বলছি যে এত কম নিয়ে আসছো কেন? তো বলতেছে যে কেমন পরে ভালো না কি, এই জন্য আমি অল্প নিয়ে আসছি। কিন্তু জামগুলো এত মিষ্টি ছিল, দেখতেও বড় বড় ছিল, দেখতেও সুন্দর ছিল যেরকম, খেতেও এরকম মিষ্টি ছিল। তো আমি এখানে বেছে বেছে নিয়ে নিচ্ছি, কারণ এদিকে আমার ছেলে তো দেখে বলতেছে ওকে দেওয়ার জন্য, ও খাবে। তো আমি নিয়ে নিচ্ছি, নিয়ে ওকে ধুয়ে দিয়েছি খেতে। তো এরপরে হচ্ছে আমি আমার ফ্রিজটা পরিষ্কার করে নিব, যেহেতু ঈদ আসতেছে, ফ্রিজ তো এই কোরবানি অনেক বেশি জরুরি একটা জিনিস। তো আমার ফ্রিজটা অনেক দিন থেকে পরিষ্কার করা হয় নাই, তো এখন ঈদের আগে তো এই কাজটা করতেই হবে, মাস্ট। এটা ঈদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ তো এই কোরবানির ঈদে, সেই জন্য আমি হচ্ছে ফ্রিজটা এখন পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমার ফ্রিজের ভিতরে কি অবস্থা হয়ে আছে দেখেন, অনেক দিন থেকে পরিষ্কার করা হয় নাই। সেই যে রমজানে মনে হয় একবার করেছিলাম, আর করা হয় নাই। তো এখন হচ্ছে এগুলা সবকিছু বের করে নিচ্ছি আমি। আমি না, আমার বোন সবগুলা বের করে নিচ্ছে। ওকে বলছি যে তুই ফ্রিজটা পরিষ্কার করে দে, আমি অন্যান্য কাজগুলা করে নিই। তো হচ্ছে সবকিছু বের করে নিচ্ছে। এই তো এখানে আমি আমার বোনকে কাজে লাগিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম রান্না করতে। তা আমি রান্নার ফাঁকে ফাঁকে এসে একটু একটু ভিডিও করছি। তো এসে দেখি যে ওর ফ্রিজ পরিষ্কার করা পুরো শেষ। তা আমি এসে এখন বক্সগুলো আবার রেখে দিচ্ছি। তো এতদিন মনে হয়েছে একেবারে ভর্তি হয়ে আছে ফ্রিজটা, পুরো আইস জমে গিয়েছে, পুরোটাতে অনেক বেশি আইস হয়ে গিয়েছিল, তো একেবারে বাজে অবস্থা হয়ে গিয়েছিল। অনেক দিন থেকে আসলে পরিষ্কার করা হচ্ছিল না। তো এখন এই যে পরিষ্কার করা শেষে একদমই খালি, কিছুই নেই, অল্প কিছু বক্স ছিল এলোমেলো ভাবে পড়েছিল। তো এখন এগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিব। তো আসলে দুটো ফ্রিজ হওয়ার কারণে এলোমেলো হয়ে থাকলে, একটাতে এলোমেলো হয়ে থাকলে অন্যটাতে রেখে দিই, এই জন্য আলসেমি করে আসলে গোছানো হচ্ছে না বা পরিষ্কারও করা হয় না এই কয়দিন। তো কোরবানে তো কিছু লাগুক আর না লাগুক, ফ্রিজ তো লাগেই। তো সেই জন্য সবাই তো এখন ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছে, আমিও ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি সেজন্যই। তো আমার আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।